রহমান রানা নমিনেশন পাবে না। কে পাবে নমিনেশন? এই পাঁচই আগস্টের পরে যারা আসে এই নয় ছয় চোদ্দ করতেছে, বিচার সালিশ টাকা খাইতেছে, আর বিচার সালিশ করে যারা তাদেরকে সাপোর্ট দিতেছে, তারা হবে নমিনেশন পাবে? পাবে না। আমি করি নমিনেশন কে দিবে? নমিনেশন দেবেন আপনারা। নমিনেশন দিবে পূর্ব দুধকুমারের মানুষ, পূর্ব দুধকুমারের মানুষ তাকে নমিনেশন দেবে, সেই হবে আগামী দিনের সংসদ সদস্য। তাহলে কি বলবেন? তাহলে কি ভাই, হ্যাঁ দেখো, তাহলে কি বলবেন? তাহলে কি ভাই তারেক রহমানকে আপনি নমিনেশন দিবে না? আমি সে কথা কিন্তু বলিনি। আমি বলছি নমিনেশন আপনারা দেবেন, নমিনেশন দেবে জনগণ, ভোট দিবে জনগণ। আজকে এই মিটিং এর পর থেকে প্রত্যেকটা হাটে, বাজারে, ঘরে ঘরে, বাইরে, রাস্তায় চলতে ফিরতে যদি আপনারা আলোচনা করেন যে রানাকে ছাড়া ভোট দিলে, রানাকে নমিনেশন না দিলে আমরা ভোট দেব না, এই কথা কি তারেক রহমান শুনবে না? তার গোয়েন্দা বাহিনী নাই? তার গোয়েন্দা বাহিনী যখন তাকে রিপোর্ট দেবে যে পূর্ব দুধকুমার এক লক্ষ চল্লিশ হাজার লোক একসাথে এক ঐক্যবদ্ধ হয়েছে, রানাকে ভোট না দিলে তারা ভোট দিবে না, তারা ভোট দিবে না। তারা কে নমিনেশন দিল? জনগণ নমিনেশন দিল। আর সাইফুর রহমান রানা জনগণের নমিনেশন বিশ্বাসী, জনগণের ভোটে বিশ্বাসী, জনগণের জন্য ওই মহান সংসদে সাইফুর রহমান রানা কামলা দিতে যাবে, নেতা হিসেবে নয়, কামলা হিসেবে যাবে। ওই মহান সংসদে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার কথা বলবে, আপনাদের সুখের দুঃখের কথা বলবে, রাস্তা।